হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো আজকে আমি আবারও এসেছি আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমি প্রত্যেক ভিডিওতে যে কথাটা বলে থাকি সেটা হচ্ছে যে, যে জিনিসটা দ্বারা আমি নিজে উপকৃত হই, আমার পরিবার, আমার আত্মীয় স্বজন উপকৃত হয়, আমি সেই জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর আরেকটা কথা সেটা হচ্ছে যে আপনাদের যদি আমার ভিডিও দ্বারা আপনারা যদি উপকৃত হয়ে থাকেন আমাকে সাবস্ক্রাইব করবেন দয়া করে। তো কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভলটাজেল। এটা হচ্ছে ভলটাজেল ভোল্টাজেল এটা হয়তো বা অনেকেই চেনেন যে এটা আসলে কি কাজে ব্যবহৃত হয়। তো যাই হোক, এটা আসলে একটা টপিক্যাল জেল। এটি পেশি, জয়েন্ট, প্রদাহ এবং ফোলাভাব কমাতে সাহায্য করে। আপনাদের অনেকে আছে যে একটু যে কোনো জায়গাতে একটু ব্যথা পেয়েছেন বা একটু একটু কিছু লেগেছে অমনিতে আর কি ফুলে যায় কিংবা ব্যথা অনুভব হয়, আপনার সেই আক্রান্ত স্থানে এই ভলটা জেলটা লাগাতে পারেন। এটি একটি অ্যান্টি ইনফ্লামেটরি ড্রাগ যা ঠান্ডা অনুভূতি প্রদান করে। এটা দিলে ঠান্ডা, আপনি যে আক্রান্ত স্থানে দিবেন, আক্রান্ত স্থানে একটা ঠান্ডা অনুভূতি প্রদান করবেন, আপনি অনুভূতি প্রদান করে আপনি ঠান্ডা ঠান্ডা অনুভব করবেন। আর এটি বিশেষ করে এটি মচকানো কিংবা টান পড়া পেশি, যে অনেকে দেখা যায় যে পেশিতে অনেক টান পড়ে, অনেক ব্যথা পাওয়া যায়, এরকম টান পড়া পেশি, যে কোনো আঘাত, রক্ত জমাট, এই সমস্যাগুলো সমাধান এই ভলটাজেল করে। এই ভলটাজেল দ্বারা আপনি যে কোনো ব্যথা, যে কোনো ব্যথা বলতে যে কোনো ব্যথা আপনারা সেই স্থানে লাগাতে পারেন। তবে অনেকে এটাতে মাথা ব্যথা তো লাগায়। আমার শাশুড়ি, বিশেষ করে আমার শাশুড়ি, এটা ওনার মাথা ব্যথা হলে এই এটা কপালে, ওনার কপালে মালিশ করে উনি নিজেই। তো আমি দেখি যে উনি এটা লাগানোর একটু পরে ওনার মাথা ব্যথাটা ভালো হয়ে যায়। আমি অবশ্য কখনো লাগাইনি, কিন্তু আমার শাশুড়িকে দেখেছি যে উনি মাথা ব্যথার কাজে এই ভলটা জেলটা ব্যবহার করে। আর এটা হচ্ছে যে আপনার তাছাড়াও স্কিনে যে কোনো স্কিনে যে কোনো ধরনের ব্যথা যদি আপনারা অনুভব করেন, সে আর কি যে কোনো ধরনের ব্যথা হোক, আপনারা যে কোনো ধরনের ব্যথা স্কিনে যদি অনুভব, শরীরের যে কোনো স্থানে যদি অনুভব করে থাকেন, তাহলে আপনারা এই ভলটা জেলটা লাগাতে পারবেন। এই ভলটা জেলটার আসলে প্রাইসটা কত সেটা আমি এখনও শুনি নাই। তো যাই হোক, এটার প্রাইসটা হয়তো বা বেশি বেশি একটা নিবে না, তো এটা ছোট একটা জিনিস তো হয়তো বা এক দেড়শো টাকা এরকম নিতে পারে। তো আপনারা যারা আপনারা যারা অনেকে চিনে থাকেন এই ভলটা জেলটা যারা ব্যবহার করেছেন তারা কি পরিমাণ উপকৃত হয়েছেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা চিনেন না তারা অবশ্যই অবশ্যই যে কোনো ধরনের ব্যথার জন্য এই ভলটা জেলটা ব্যবহার করবেন। ভলটা জেলটা এত উপকারী, এত উপকারী আসলে আপনারা না ইউজ করে বুঝতে পারবেন না। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না, আমার ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন আমার পরিবার পরিজনের জন্য। আর আমি এখনও সন্তানের মা হতে পারিনি, আপনারা সবাই দোয়া করবেন আমি যেন সন্তানের মা হতে পারি আর আপনাদের সামনে ভালো।